আপনারা দেখছেন FS আরুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
বদল করে দীর্ঘক্ষণ যে দল শাসকে থাকে সেই দলে চাটুকারিতা করে শওকাত মোল্লা। আর এই শওকাত মোল্লার কথা বলা মানে আমাদের মুখটা নষ্ট করা। ওর কোনো অস্তিত্ব নেই, ক্যানিংয়ে কোনো অস্তিত্ব নেই বলে ভাঙড়ের মানুষকে চেটে চেটে বড় হওয়ার চেষ্টা করছে। আর ভাঙড়ে একটা ছোট ছোট নেতাদেরকে চাটছে যে, আর তার কথা মিডিয়ার সামনে না বলাই ভালো, তার কোনো অস্তিত্ব নেই। শওকাত মোল্লা কে? একটা ছোট বাচ্চা থেকে শুরু করে আর সবার মুখে একটা শয়তান মোল্লা নামে পরিচিত। আর এই শয়তানের নাম কি বলবো মিডিয়ার সামনে বুঝতে পারছি না, কি প্রশ্ন করছে।
এই মুহূর্তে সব করতে বড় খবর, ভাঙড়ের ISF বাংলা চ্যানেল আপনারা জানেন, সে শওকত মোল্লাকে এমনভাবে কুমন্তব্য করেছে ভাই, আপনারা অবাক হয়ে যাবেন। সে ভিডিও কিন্তু আপনাদের কাছে সরাসরি দেখাবো। বলছে বাচ্চা বাচ্চা ছেলেরা শওকত মোল্লাকে শয়তান মোল্লা বলে, আর এমনভাবে কুমন্তব্য করলে 2026-এর আসার আগে ভাঙড়ে ওনার কোনো অস্তিত্ব নেই। ওনাকে চেনে না কেউ। সেই বিক্ষোভ কিন্তু দিচ্ছে সে ভাঙড়ের ফুরফুর ভাঙড়ের ওনার নামটা কি, মানে ISF বাংলা। আসেন সে চিত্র আপনাদের কাছে দেখাচ্ছি সরাসরি, আসুন দেখতে থাকুন কি বলছে বাংলা ISF। আপনারা জানেন তো ভাইজান অসাদ গেলে ভিডিও করে ইনি, দেখেন কি বলছে শওকত মোল্লাকে নিয়ে এত বড় কুমন্তব্য বা দেখলে আপনারা দেখবেন ভিডিও ঝড়ের গতিতে ভিডিওটি শেয়ার করে দেবেন। আমি এখন সরাসরি ভাঙড়ের যিনি ISF বাংলা চ্যানেল ভাই আমার মিডিয়া মুখোমুখি আছে। আচ্ছা ভাইজান, শওকত মোল্লাদের বিধানসভা গেটের সামনে বলেছে যে 2026-এ বিধানসভা গেটের সামনে অন ক্যামেরার সামনে বলছে ISF-কে যদি না হারাতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো, যেহেতু ISF এই 2021 থেকে 25 পর্যন্ত আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করছি। তো নওশাদকে নিয়ে কুমন্তব্য করেছে শওকত মোল্লা, সে বিষয়ে কিছু বলবেন?
যে দল বদল করে দীর্ঘক্ষণ যে দল শাসকে থাকে সেই দলে চাটুকারিতা করে শওকত মোল্লা। আর এই শওকত মোল্লার কথা বলা মানে আমাদের মুখটা নষ্ট করা। ওর কোনো অস্তিত্ব নেই, ক্যানিংয়ে কোনো অস্তিত্ব নেই বলে ভাঙড়ের মানুষকে চেটে চেটে বড় হওয়ার চেষ্টা করছে। আর ভাঙড়ে একটা ছোট ছোট নেতাদেরকে চাটছে যে, আর তার কথা মিডিয়ার সামনে না বলাই ভালো, তার কোনো অস্তিত্ব নেই। শওকত মোল্লা কে? একটা ছোট বাচ্চা থেকে শুরু করে আর সবার মুখে একটা শয়তান মোল্লা নামে পরিচিত। আর এই শয়তানের নাম কি বলবো মিডিয়ার সামনে বুঝতে পারছি না, কি প্রশ্ন করছে।
শয়তানের নাম কি?